আলটিমেটলি হয়তো এই সরকারের আর কোনো অধিকার নাই তাদের রাষ্ট্র ক্ষমতায় থাকার, হয়তো সেদিকেই আসবে, হয়তো যাব। আমরা আমাদের যে পরিস্থিতি যেভাবে জটিল হচ্ছে, যদি এটা শান্তিপূর্ণভাবে সমাধান না হয়, যদি একটা যৌক্তিকভাবে সমাধান না হয়, এই যে এটাকে দেশটাকে কারাগারে যে পরিণত করা হয়েছে, খুন খারাপি হয়েছে, এগুলোর বিচার যদি না হয়, তাহলে কিন্তু হয়তো সেই দিকেই যাবে। তো আমার মনে হয় আমরা ক্রমান্বয়ে সেই দিকেই যাচ্ছি। আমি জি যে এই সরকারের তো যে লেজিটিমেসি নাই, কারণ তারা জনগণের ভোটে নির্বাচিত হয়ে আসেন নাই। তারপরে শুধু তাই নয়, তারা যেসব অন্যায় করছে তাদের নৈতিক অন্যান্য অধিকার আর নাই। তো এখন আস্তে আস্তে আমার মনে হয় আমরা সবাই যখন সোচ্চার হব, আমরা সেই দিকেই যে অগ্রসর হব। আলটিমেটলি হয়তো এই সরকারের আর কোনো অধিকার নাই তাদের রাষ্ট্র ক্ষমতায় থাকার, হয়তো সেদিকেই আসবে। তো আমরা চাই যে একটা শান্তিপূর্ণভাবে একটা আলাপ আলোচনার মাধ্যমে একটা যৌক্তিক সমাধান এবং এই সকল অন্যায়ের সবগুলোর বিচার যেন হয়। আমরা চাই যে একটা শান্তিপূর্ণ সমাধান। ওকে, আর জি জি এছাড়া আমি তো যে কোনো ব্যক্তিকে যে কোনো অপরাধের জন্য আমি দোষারোপ করতে পারি।
ওই ওনার একটা প্রশ্ন।
অতএব কোনো তথ্য প্রমাণ যদি না দিতে হয়, তাহলে ঢালাওভাবে এই যে গণগ্রেপ্তার, এগুলো বন্ধ করা দরকার এবং এই রকম ঢালাও অভিযোগ করাও বন্ধ করা দরকার।
জি,
ওকে, আমাদের আর যদি কারো কোনো প্রশ্ন না থাকে,
আমি জাস্ট খালি একটা লাইন বলি, আপনি দেখবেন যে 14 দলের মিটিংয়ে কিন্তু বলা হয়েছে, কোটা আন্দোলন মিটিং এ বলছে এটি একটি রাজনৈতিক সমস্যা, শব্দটা শুনেছেন 14 দল থেকে। এটাকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে হবে, এটা পুলিশে গ্রেপ্তার দিয়ে না, এটা আইন আদালত দিয়ে না, এটা হচ্ছে ছাত্রলীগ দিয়ে না, রাজনৈতিকভাবে মোকাবেলা করার তাৎপর্যটা কিন্তু আমাদেরকে বুঝতে হবে। রাজনৈতিক সমস্যা, সো পলিটিক্যালি এটাকে আসলে মোকাবেলা করতে হবে, পলিটিক্যালি এটাকে সলভ করতে হবে। Thank you.
আমরা চাই যে সেভাবেই হোক।
উনি শেষ প্রশ্ন।
না না, যেটা আমাদের এই সকল বিচার হবে, এই সকল অন্যায় অবিচারের অবসান ঘটবে এবং আমরা একটা সুন্দর গণতান্ত্রিক আত্মনির্ভরশীল আত্মমর্যাদাপূর্ণ ভবিষ্যৎ দিতে থাকবো, সেই ধরনের একটা সরকার হবে, গণতান্ত্রিক।
গণতান্ত্রিক মানবিক মূল্যবোধ সম্পন্ন জবাবদিহিমূলক রাষ্ট্র চাই, সরকার চাই, একদম স্পষ্ট আমাদের।
ওকে, আমরা কারো পক্ষেও নই, কারো বিপক্ষেও নই।
এটা যে দল দিয়ে আসুক।